ফুলবাড়িয়ার সংগ্রামী জনতা, প্রিয় ভোটার ভাই ও বোনেরা, আমাকে ঘোড়া মার্কা প্রতীকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করেছেন। প্রিয় বন্ধুরা আমার, আমি তার জন্য আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শুরুতেই পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। মহান আল্লাহ পাক, নেতৃত্ব আল্লাহর দানীয় জিনিস। মহান আল্লাহ পাক আজকে আমাকে বিপুল ভোটের ব্যবধানে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানিয়েছেন। ফুলবাড়িয়ার সংগ্রামী জনতা, দলমত নির্বিশেষে আপনারা দীর্ঘদিন যাবৎ অনেক ত্যাগ স্বীকার করে নিজের পকেটের টাকা খরচ করে আপনারা যে ঐতিহাসিক বিজয় আপনারা করেছেন, এই বিজয় আমার না, এই কৃতিত্ব আমার না, এই কৃতিত্ব ফুলবাড়িয়ার সংগ্রামী জনতার। প্রিয় বন্ধুরা আমার, একজন রাজনৈতিক নেতা অনেক স্বপ্ন নিয়ে রাজনীতিতে আসে, অনেক জনগণ অনেক স্বপ্ন নিয়ে একজন রাজনীতিকে নেতা বানায়, তাদের সেবা করার জন্য, তাদের পাশে থাকার জন্য, তাদের ভালোবাসার জন্য। প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, আজকে যে বিজয় অর্জন হয়েছে এটা আমার পক্ষে বিজয় লাভ করা সম্ভব নয়। আমার এখানে শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দরা এখানে আছে, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ আছেন। আমার তেরোটি ইউনিয়ন নাওগাঁও, পুটিজানা, কোশমাইল, বালিয়ান, দেওখোলা, ছয় নং ফুলবাড়িয়া, সাত নং বাক্তা, রাঙামাটিয়া, এনায়েতপুর, কালাদহ, রাধাকানাই, আসিম পাটুলি, চোদ্দোটা ইউনিটের একশো ছাব্বিশটি ওয়ার্ডের একশো পঁচিশটি ভোট সেন্টারে আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, এই কৃতিত্ব আপনাদের। প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, আজকে একটি ভিন্ন প্রেক্ষাপটে এই বিজয়টা প্রয়োজন ছিল। এটা আমার ব্যক্তিগত বিজয়ের প্রয়োজন ছিল না, এই বিজয় প্রয়োজন ছিল এই শান্তিকামী জনতার জন্য। শান্তি, এই ফুলবাড়িয়ার শান্তির পথকে আরও সুদৃঢ় করার জন্য প্রয়োজন ছিল। প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, তাই এই বিজয়কে আপনাদেরকে আমি এই বিজয় ফুলবাড়িয়ার জনগণের জন্য উৎসর্গ করে গেলাম। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাই প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, আমার প্রাণপ্রিয় নেত্রী, আমি যে দল করি বাংলাদেশ আওয়ামী লীগ, সেই দলের আমার প্রতিষ্ঠাতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং প্রাণপ্রিয় নেত্রী দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি বলেছিলেন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করবেন, তার কথা উনি রেখেছেন। আজকে প্রমাণ হয়েছে ইতিহাসের অন্যতম সেরা নিরপেক্ষ নির্বাচন এই ফুলবাড়িয়াতে হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমার কালো টাকার বিরুদ্ধে লড়তে হয়েছে, অনেক প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে লড়তে হয়েছে, আমার কর্মীরা মাইর খেয়েছে, বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত হয়েছে, অনেক জায়গায় ভোট প্রদানে বিশৃঙ্খলা হয়েছে। আমি ধন্যবাদ জানাই ডিসি মহোদয়কে, আমি ধন্যবাদ জানাই এসপি মহোদয়কে, জেলা নির্বাচন কর্মকর্তা মহোদয়কে ধন্যবাদ জানাই, রিটার্নিং কর্মকর্তাকে ধন্যবাদ জানাই, ইউনুকেও ধন্যবাদ জানাই এবং অফিসার ইনচার্জ মহোদয়কে ধন্যবাদ জানাই এবং এবং প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার এবং নির্বাচনী কাজে যারা সংশ্লিষ্ট আছেন আজকের এই নির্বাচনে তারা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর, বিশেষ করে সরকারের গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, ডিবি, এসবি এবং আরও গোয়েন্দা সংস্থা যারা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য যারা প্রাণপণ চেষ্টা করেছে তাদেরকেও আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, আপনাদেরকে অনুরোধ করব আপনারা শান্তিপূর্ণভাবে থাকবেন, কারো সাথে কোনো ঝগড়াঝাটি, কোনো মনোমালিন্য, কারণ আপনারা বিজয়ী হয়েছেন, ধৈর্য আপনাদের ধরতে হবে। প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, পাঁচজন চেয়ারম্যান নির্বাচন করেছে, পাঁচজনেরই চেয়ারম্যান হওয়ার যোগ্যতা আছে, কিন্তু হয়তোবা জনগণ জনগণ আমাকে রায় দিয়েছে, তারাও ভালো একটি ভোট পেয়েছে, তাদেরও সামাজিক এবং রাজনৈতিক অবস্থান আছে। আমি যে চারজন পরাজিত হয়েছে তাদের সাথে পরামর্শ করে তাদের সাথে আমি আলোচনা করব এবং আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দের সাথে আলোচনা করে সিনিয়র নেতৃবৃন্দ, মাননীয় প্রাক্তন জাতীয় সংসদ সদস্য জননেতা মুসলিমউদ্দিন অ্যাডভোকেট, সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জননেতা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক মহোদয় সহ আমার জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট এহতেশামুল আলম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বাবুল ভাই সহ তাদের সাথে সমন্বয় করে পরবর্তী কর্মসূচি আমি কিভাবে কিভাবে কি করব, পরিচালনা করব, তাদের সাথে পরামর্শ করে সেই কাজগুলো করব। আপনাদেরকে অনুরোধ করব, যেহেতু আপনারা বিজয়ী হয়েছেন, আপনারা এক মাস পরিশ্রম করেছেন, নিজের টাকা ভেঙে কষ্ট করে শ্রম দিয়ে আজকে এই বিজয়ের জন্য, আজকের এই দিনটির জন্য অপেক্ষা করতেছেন, আমাকে সময় দিবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, হয়তোবা মানুষ মাত্রই ভুল হয়, কারণ দায়িত্ব পালন করতে গেলে ভুল ত্রুটি হওয়াটা স্বাভাবিক। আমাকে সামনাসামনি হোক, মোবাইলের মাধ্যমে হোক পরামর্শ দিবেন, অভিমান করবেন না, খুব করবেন না, আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। যে ভালোবাসা আমাকে দেখিয়েছেন এই ঋণ আমি শোধ করতে পারবো না। আপনাদের ভালোবাসার প্রতি আমি চিরকৃতজ্ঞ হয়ে রইলাম। আপনাদেরকে অনুরোধ করব, মেহরবানি করে যার যার জায়গায় চলে যাবেন। আজকে এই পরিবেশে হয়তোবা আপ্যায়ন করতে পারলাম না, আপনারা যার যার জায়গায় মেহরবানি করে চলে যাবেন। পরবর্তী আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে কিভাবে আপনার সাথে প্রোগ্রাম করা যায়, কিভাবে দেখা করা যায়, কিভাবে আলোচনা করা যায়, সেই ব্যাপারে আমরা পরবর্তী কর্মসূচি আমরা সিনিয়র নেতৃবৃন্দের সাথে অতি স্বল্প সময়ের মধ্যে আমরা ঠিক করব। এবং যারা পরিশ্রম করেছেন, বিশেষ করে দলমত নির্বিশেষে অন্য দলের অনেক নেতাকর্মী তারাও সহযোগিতা করেছে। সাংবাদিক বন্ধুরা, তাদেরকে ধন্যবাদ জানাই। প্রিন্ট এবং ইলেকট্রিক্যাল মিডিয়া, বিশেষ করে জাতীয় পার্টি সহ আরও কয়েকটি মুক্তিযুদ্ধের চেতনায় দল যারা আমাকে সহযোগিতা করেছে, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ তারা আমাকে বিপুলভাবে সহযোগিতা করেছে। আলেম সমাজ, শ্রমিক সমাজ, ছাত্র সমাজ, কৃষক সমাজ তারা সহযোগিতা করেছে। তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আগামী দিনগুলোতে আপনাদের সাথে নিয়ে আপনাদের ভালোবাসা অর্জন করে ফুলবাড়িয়াকে একটি আধুনিক, একটি ডিজিটাল, একটি স্মার্ট উপজেলা করার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার এই বিজয়ের পরবর্তী সময়ে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ফুলবাড়িয়ার জনতার।